এটার মানে এইও আমাদের, এটার আমরাও দায়ী, কারণ তাকেই ক্রিম আপ আমরা বানাইছি, আমরা তার কন্টেন্ট দেখে দেখে দেখে।
ট্রু।
প্রথমেই তো সে বাচ্চাকে এনে নির্যাতন করেনি, হয়তো বা একটু ভিডিও বানাইছে, আমরা খুঁজে জিন কোথায় কোথায় এইভাবে এইভাবে জিনিসগুলো করছি। এবং সে কিন্তু একটা জিনিস শিখছে যে দেখবেন সে অনেক ছোটোখাটো ড্রেস পরে গালাগালি করে, কিন্তু যখন আপনাদের সিম্প্যাথি দরকার তখন সুন্দরভাবে ইসলামিকভাবে বা বাচ্চাকে বলতেছে যে আপনাদের কারণে আমি নামাজ পড়তে পারতেছি না। তো এই জিনিসগুলো আমাদের কাছ থেকেই সে শিখছে, আমরাই তাকে সাপোর্ট করছি। সো এখন মানুষ তো আসলে অনেক রকম হয়, আবার মানুষজন কিন্তু ভালো হয়। আমি যখন ছোট ছিলাম তখন আমি একটা ভিডিও দেখছিলাম যে আমি জুনায়েদ এরকম একজন ব্যক্তি, সে মারছিল একজনকে, পরবর্তীতে সে কিন্তু ভালো হয়ে ভালো কাজ করছে। তো অনেক উদাহরণ আছে। তো আমার বিশ্বাস যে তার ভিতরে যে জিনিসগুলো আছে, হঠাৎ করে সে যখনই সোশ্যাল মিডিয়া, ইনফ্লুয়েন্সার, ব্যবসা বা এই ব্যাপারগুলো সে আসলে আয়ত্ত করতে পারেনি। এবং শিশুদের দেখা যায় তার কথা যে আমি তো আমার মেয়েকে হাত ভাঙিনি বা আমি তো মেরে ফেলিনি, কিন্তু একটা শিশুকে যদি আমি বকা দিই, তাকে যদি খারাপ কথা বলি, গালাগালি করি, হ্যাঁ, তার ইচ্ছার বিরুদ্ধে আমি যদি কাজ করি, এই জিনিসটা উনি আসলে বোঝেই না এটা আসলে অপরাধ হতে পারে বা চাইল্ড অ্যাবিউজ।
হুম হুম
তো আমার মনে হয় যে তার যে বিষয়গুলো সমাধান হবে। আর স্থানীয়ভাবে আসলে কি আছে এটা আমি জানি না, তবে আমার যেটা মনে হয় যে মানে মানে স্থানীয় মানুষজন যারা, প্রতিবেশী যারা, তাদের তো এটা দায়িত্ব যে ব্যবস্থা নেওয়া। হ্যাঁ, আমরা ঢাকা থেকে যাচ্ছি সেখানে, তো স্থানীয় মানুষজন আবার কি স্থানীয় মানুষদের সাথে আমরা কথাও বলছি, তো তারা বললো যে দেখো আমি এখন যদি মানে ব্যবস্থা নিই, ধরো থানায় একটা অভিযোগ নিলাম, তো এখন বাচ্চা তো ছোট, এই পরিবার দায়িত্ব কে নেবে, আমি কি টাকা দিতে পারবো বা কি হবে, এগুলো তো আমি বুঝি না, আর আইন কানুন অত বুঝি না, আমি হয়তো একটা অভিযোগ দিয়ে আসতে পারবো, কিন্তু এই ঝামেলা, এই ক্রিম আপার টাকা পয়সা আছে, সে আবার কার আমার বিরুদ্ধে যদি নারী নির্যাতন একটা মামলা দিয়ে দেয়, তো এই কনসেপ্টটা কিন্তু এখান থেকে, মানে আমরা একাই একশো মানে কি এমন না যে আমি একাই একশো, আমি আসলে ফাউন্ডার ওরকম কোনো কিছু না, কারণ এই একাই একশো প্ল্যাটফর্মটা আসলে আমার একার জন্য কোনো কিছু না।
হুম হুম।
ধরেন আমার যে ওয়েব ডেভেলপার সে একটা পার্ট, হ্যাঁ, মানে এখানে যে লোগো ডিজাইনার সে একটা পার্ট, আপনারা যারা কমেন্ট সবাই একটা পার্ট, মানে এটা এমন একটা প্ল্যাটফর্ম যে আমরা চাইল্ড রাইটস ইস্যুতে আমরা সবাই এক হচ্ছি এবং আমরা কাজ করতেছি। তো সেই জায়গা থেকে আমি যেটা বলবো যে এই একা একশোর কারণে এটা সম্ভব হয়েছে, কারণ আমাদের এখানে চাকরিজীবী, তারপরে রাজনৈতিক লোক, অরাজনৈতিক লোক, ব্যবসায়ী, শিক্ষক, মানে সাধারণ যে সাধারণ ব্যক্তি সিএনজি চালায়, তারাও আমাদের এই প্ল্যাটফর্মে যুক্ত আছে, তারাও আমাদেরকে একটা পরামর্শ দিচ্ছে, একটা মতামত দিচ্ছে। তো সবাই যখন আছে তখন, এবং আপনারাও আছেন, তো তখন এই কেসগুলো সমাধান করা সম্ভব, কারণ এটা খুব ক্রিটিক্যাল একটা সিচুয়েশন।
অনেকেই বলছেন ক্রিম আপা একবার সুযোগ চেয়েছিলেন যে সবাই তো ভুল করে, আমিও ভুল করছি, তো আমাকে একটাবার সুযোগ দেন, তো দিলেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, এখন সুযোগ তো অনেকবারই ওনাকে আগে দেওয়া হয়েছে। আপনি যদি ক্রিম আপা লিখে ইউটিউবে ফিল্টারিং করে 6 মাস আগের ভিডিও দেখেন, একই রকম।
হুম হুম হুম।
এবং আপনার মতো অনেক সাংবাদিক ভাইয়ারাও কিন্তু তার বাসায় গিয়েছে, ইউটিউবাররা গিয়েছে, বলছে যে আপনি এগুলো কেন করেন।
আচ্ছা,
তো সেখানে সে তাদেরকে ভ্যাঙ্গাচ্ছে, ট্রল করতেছে, আজে বাজে কথা বলতেছে। তো সুযোগ তো আসলে ধরেন মানে একটা মাত্রা আছে, আর আমরা তো সুযোগ দেওয়ার কেউ না, কারণ রাষ্ট্র তার বিরুদ্ধে মামলা করছে। এখন আমরা চাই,
আপনারা না গেলে তো রাষ্ট্র মামলা করতো না।
হ্যাঁ, এখন সুযোগটা মানে সুযোগ অবশ্যই দিব, কিন্তু দিন শেষে দেখেন যদি ধরেন একজন অসুস্থ থাকে, একজন আপনার করোনা, এখন তার মাস্ক পরতে হবে, তাকে একটা মানে কি বলে একটা আলাদা তার থাকতে হবে। এখন আপনি যদি বলেন যে আমার সন্তান আমি আমার কাছে যাবো, কারণ ভাই তাকে তো আগে করোনা ভাইরাসটা তো ওই করতে হবে।
হুম
আমরা তো তার বিরুদ্ধে না, সে মা, সে জন্ম দিছে, আমি আপনি বুকে ধারণ করি নাই, সে কষ্ট করছে, সে মানুষ করতেছে, কিন্তু তার এই ভাইরাসটা কারণে এবং তারও কিছু অন্ধভক্ত আছে, আমাদেরকে অনেকে কল দিছে, অনেক মহিলারা কল দিছে, কল দিয়ে বিভিন্ন রকম যে আপনারা এটা নিয়ে আমি এরকম কষ্ট করি, আমার পাশে আপনারা আসছেন, সে একটা নারী উদ্যোক্তা। আর আমি কিন্তু তার নারী উদ্যোক্তার যে বিষয় আমি কিন্তু সাপোর্ট করি যে একজন নারী হিসাবে সে তার সংসার চালাচ্ছে, সে কাজ করতেছে, বিউটি পার্লার দিচ্ছে, এটা উনি ইন্সপিরেশন।
হুম, অবশ্যই।
বাট যখন এই পাগলামি যে ওগুলো বাদ দিয়ে সে এখন ফুড রিভিউ, খাবার খাচ্ছে, খাবার ফেলাচ্ছে, এটা করতেছে, এই ভাইরাসগুলো আর এমন কিন্তু না সে যে কারাগারে আছে, আমরা সিনেমায় যেরকম দেখি যে একটা এরকম কিন্তু না। কারাগারে কম্পিউটার ল্যাব, বইয়ের ব্যবস্থা, তারপরে কাউন্সিলিং, তারপরে বিভিন্ন রকমের অনেক ব্যবস্থা আছে। তো আমার কথা হচ্ছে যে সে জাস্ট একটু দেখুক, একটু ফিল করুক বিষয়টা, এবং একটু কাউন্সিলিং এর আওতায় আসার পরে তাকে দ্রুত, আমাদের ইচ্ছা যে তার পরিবার সে সুন্দর, কারণ এখন তো আর নির্যাতন আশা করছি সে করবে না। এবং আমরা মানে এটাও দেখাইতে, সে যে চিন্তিত ছিল তার পরিবার নিয়ে, জিমকে নিয়ে, আমরা দেখাইতে চাই যে দেখো জিমকে আমরা তার দায়িত্ব নিছি, তোমার আর বেশি টাকা ইনকাম করার দরকার নাই, জিমের পড়াশোনার দায়িত্ব এই মানুষগুলো নিচ্ছে, পড়াশোনাও করবে, তারপরে কাউসার পড়াশোনা করে একজন কোরআনের হাফেজ হবে ইনশাল্লাহ। তো আমরা নিচ্ছি, তুমি জাস্ট তোমার যে বিউটি পার্লার আছে তুমি আবার ওপেন করো, ভালোভাবে ওপেন করো, আমরা তোমাকে সাপোর্ট করবো, কমিউনিটির মানুষজন সাপোর্ট করবে। এবং উনি যখন জামিন পাবেন ইনশাল্লাহ আমরাই যাব, আমরা গিয়েই তার প্রতিবেশীদেরকে বুঝাবো তাকে যেন বুলিং না করা হয়। তো আমাদের দায়িত্ব, কিন্তু আমরা আসলে কি আমরা মানে একটু অদ্ভুত। তো এইগুলো আমরা পজিটিভ যারা আছি, সবাই যারা আছে, সবাই মিলে যদি চেষ্টা করি এটা সমাধান করতে পারবো ইনশাল্লাহ।
দুধের বাচ্চা শিশুটা এবং কাউসার কোথায় থাকবে?
হ্যাঁ, আপাতত হচ্ছে আপনার তার বাবার সাথে আছে, তবে আমরা যেটা ভাবছি সেটা হচ্ছে, দেখেন দীর্ঘদিন ধরে তার বাবাও নির্যাতিত ছিল এবং সেও একটা মানসিক চাপে আছে যে এখন তার দায়িত্ব কি হবে, সংসার হয়তোবা অল্প কিছু টাকা দিয়ে দুই একদিন চলে যাবে, এরপরে কি হবে না হবে, কারণ একটা অভ্যাসের ভিতরে তো ছিল।
হুম।
আর তাছাড়াও যে একটা বাচ্চার যে যত্ন, যেমন আমি ছোটবেলায় যে কোনো কিছু মানে আমার আম্মু সবকিছু করতো, আমার বিরাজ করা থেকে শুরু করে মানে আমার বাথরুম থেকে সবকিছু আমার আম্মু টেক কেয়ার করতো। আমার আব্বু এগুলো পারতোও না, এখনো পর্যন্ত পারেও না, বা আমাকে ওই জিনিসগুলো আব্বু মানে আম্মু যে কোনো কিছু, আমার জ্বর হয়েছে আম্মু এসে আমাকে হেল্প করতেছে। কিন্তু বিষয়টা হচ্ছে কি যে এখন আমরা চাচ্ছি যে আজিমপুরে একটা ছোট মনি নিবাস রয়েছে সমাজ সেবা অধিদপ্তরের, যেটা আপনার 0 থেকে 7 বছরের বাচ্চারা সেখানে থাকে এবং সেখানে প্রফেশনালরা আছে যারা হচ্ছে বাচ্চাদেরকে টেক কেয়ার করতে পারবে। তো আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা সমাজসেবা অধিদপ্তরের সাথে কথা বলে, তার পরিবারের সাথে কথা বলে যদি আমরা ওইখানে বাচ্চাটাকে রাখতে পারি আপাতত। কারণ কি মানে জিমের যে আমরা দেখি আতঙ্কিত থাকে, ও চুপ থাকে, কথা বলতে, ওর বাস্তব চিত্রটা ওরকম না, এত হাসি খুশি, আমাদের সবার কোলে যাচ্ছে, হ্যাঁ, এবং কোনো কান্নাকাটি নাই, একবারও বলতেছে না মায়ের কাছে। বা আমি ছোটবেলায় যেরকম মায়ের কাছে যাইতে চাই বারবার, ও খুবই ফ্রেন্ডলি। তো আর ও যদি এখন আপাতত ওইখানে কিছুদিনের জন্য থাকে এবং তার যে বাবা আছে তাকে যদি আমরা হচ্ছে, কারণ বেকারত্ব আসলে অভিশাপ, অভিশাপ থেকে মুক্তি করে তাকে যদি ঢাকাতে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা, কারণ তাকে ব্যস্ত থাকলো কোনো কাজের ভিতরে, এবং সেও শিশু নিবাসে মাঝে মাঝে গেল।
রাইট।
পাশাপাশি কাউসারকে যদি আমরা, সে একটা মাদ্রাসায় পড়ে বাইপাইলে, বসুন্ধরা একটা মাদ্রাসা একটা নাম, ওইখানে পড়ে। তো আমরা যদি তাকে একটু ভালো মাদ্রাসা ঢাকাতে পড়াশোনার একটা সুযোগ করে দিতে পারি এবং আমরা একটু তাকে টেক কেয়ার যদি করি সবকিছুতে, তার খেলাধুলা বলেন বা তার অন্যান্য বিষয়গুলোতে। আর শুধু যে পড়াশোনার দায়িত্ব নিতে চাই আমরা তা না, বিনোদন একটা বড় পার্ট, সহ শিক্ষা কার্যক্রম, হয়তো বা কাউসার ভালো ক্রিকেট খেলতে পারে, সেই ব্যবস্থাগুলো করা।
হুম।
আর বাচ্চাটা জিম তো অনেক ছোট, আর জিম অর্থ আরবি অর্থ আপনি দেখবেন যে সম্মানিত, এবং মানে ও এখন সম্মানিত হয়েছে এবং আমাদের ভালোবাসায়, তো ওর দায়িত্বটা আমার নিতে হবে।
রাইট।
জাস্ট হ্যাঁ ক্রিম আপা জেলে গেছে, বিশাল বড় কাজ করছি আমি, আপনারা যেভাবে আমাকে হাইলাইট করতেছেন, আমি আসলে কিছুই না, আমি জাস্ট নিয়মটা জানতাম, আপনাদের দাবিটা তুলে ডিসির কাছে গেছি, ডিসি এটার মাধ্যমে এটা একটা প্রক্রিয়া আসছে। এখন একটা উদাহরণ আমাদের তৈরি করতে হবে, কারণ দেখেন আমরা সবাইকে এত হেল্প করতেও পারবো না, যাইতেও পারবো না, বাট আমরা যদি দেখাইতে পারি যে দেখো, এবং যেন জি মানে ক্রিম আপা যেন মানে বের হয়ে যেন বলে যে না আমি জেলে গিয়ে ভালোই হইছি বা ভালোই ছিলাম, মানে ভালো হইছে, আমার সন্তানরা এখন এত শুভাকাঙ্ক্ষী তৈরি হইছে, সে ভালো স্কুলে পড়ে, আমি যেটা পারতাম না তার থেকেও এখনো ভালো করতেছে। মানে এই উদাহরণটা, কারণ কি দুই দিন পর আরেকটা টপিক আসবে, আপনারা সবাই বা আমরা সবাই ওইটা নিয়ে ব্যস্ত হয়ে যাবো, আজকে যেমন এইটা নিয়ে ব্যস্ত।
হুম।
তো আমরা চাচ্ছি যে ওর একটা দীর্ঘমেয়াদী যদি একটা ব্যবস্থা হয় ওর ওই দুইটা বাচ্চার, তো এইটা উদাহরণ হয়ে থাকবে এবং এইটা দেখে সরকার অন্যান্য মানুষরা দেখবে, বুঝবে।
হুম।
তো এইটা আমরা আমাদের প্ল্যান। এখন আপনাদের সকলের সাথে পরামর্শ করে আমরা হয়তো বা পদক্ষেপগুলো নিতে পারবো।
কিন্তু।